আয়নার সামনে দাঁড়ালে আজকাল কি আপনারও কপালে চিন্তার ভাঁজ পড়ে? মনে হয় বয়সটা থমকে থাকলেও মাথার চুলগুলো যেন বড্ড তাড়াতাড়ি সঙ্গ ছাড়ছে। স্নানের পর বা বালিশের দিকে তাকালে একরাশ চুল দেখে মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে জানাই এই লড়াইয়ে আপনি একা নন। আজকের দ্রুতগতির জীবনে শুধু 40 বা 50-এ নয়, 20-25-এর কোঠাতেও বহু যুবক যুবতী এই চুল পড়ায় সমস্যায় জর্জরিত। কিন্তু এর আসল কারণটা কি? এর পিছনে কি শুধু আমাদের খাদ্যাভ্যাস বা মানসিক চাপ দায়ী, নাকি এমন কোনো বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে যা আমাদের অজানা? হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের এই বিশেষ পর্বে আপনাকে স্বাগত। আজ আমরা কোনো মামুলি টোটকা বা লোকমুখে প্রচারিত ধারণার কথা বলবো না। আমরা এই সমস্যার একেবারে গভীরে প্রবেশ করব, জানব অল্প বয়সে চুল পড়ার নেপথ্যের বিজ্ঞানটা ঠিক কী, কোন ভুলগুলো আমাদের অজান্তেই ক্ষতি করছে এবং এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সঠিক ও বিজ্ঞানসম্মত পথগুলো কি কি। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সঠিক তথ্যই পারে আপনাকে সঠিক দিশা দেখাতে। প্রথমেই বলি, চুল পড়া কিন্তু একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। আমাদের মাথার প্রত্যেকটি চুলের একটি নির্দিষ্ট জীবনচক্র রয়েছে, বিজ্ঞানের ভাষায় যাকে বলে হেয়ার গ্রোথ সাইকেল। এর মূলত তিনটি পর্যায়, যেমন এনাজেন বা বৃদ্ধির পর্যায়। এই পর্যায়ে চুলের গোড়া বা ফলিকল থেকে চুল গজায় এবং লম্বা হতে থাকে। এই পর্যায়টি 2 বছর থেকে 6 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। কেটাজেন বা স্থবির পর্যায়, এটি একটি অন্তর্বর্তীকালীন দশা যা মাত্র কয়েক সপ্তাহ স্থায়ী হয়। এই সময় চুলের বৃদ্ধি থেমে যায় এবং ফলিকলটি সংকুচিত হতে শুরু করে। এবং টেলোজেন বা বিশ্রামের পর্যায়, এই পর্যায়ে চুলের গোড়া আলগা হয়ে আসে এবং নূতন চুলকে জায়গা দিতে স্বাভাবিকভাবেই ঝরে পড়ে। সাধারণত আমাদের মাথার 10 থেকে 15% চুল যে কোনো সময়ে এই দশায় থাকে। তাই প্রতিদিন 50 থেকে 100টি চুল ঝরে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বিপদ সংকেত তখনই বাজে যখন এই সুশৃঙ্খল চক্রটি কোনো কারণে বিপর্যস্ত হয়, যখন এনাজেন পর্যায়টি সংক্ষিপ্ত হয়ে আসে এবং টেলোজেন পর্যায়টি দীর্ঘায়িত হয়, অথবা চুলের ফলিকলগুলো স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। তখন শুরু হয় আসল সমস্যা, যাকে আমরা বলি হেয়ার লস। চলুন এবার সেই কারণগুলোকে চিহ্নিত করা যাক যেগুলো আপনার অসময়ে চুল ঝরার জন্য দায়ী। এই সমস্যার প্রধান এবং অন্যতম কারণটি লুকিয়ে আছে আপনার জিনের মধ্যেই। একে বলা হয় অ্যান্ড্রোজেনেটিক এলোপেসিয়া বা বংশানুক্রমিক টাক।
আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন থেকে ডাইহাইড্রোটেস্টোস্টেরন বা ডিএইচটি নামক একটি হরমোন তৈরি হয়। যাদের বংশে টাকের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এই ডিএইচটি সংবেদনশীল চুলের ফলিকল বা গোড়াকে আক্রমণ করে সেগুলোর মুখ সংকুচিত করে দেয়। ফলে চুল ক্রমশ পাতলা, দুর্বল হতে হতে একসময় তার বৃদ্ধি পুরোপুরি বন্ধ হয়ে যায়। শুধু ডিএইচটি নয়, শরীরের অন্যান্য হরমোনের ওঠানামাও চুল পড়ার কারণ হতে পারে। বিশেষ করে থাইরয়েড হরমোনের গোলযোগ চুলকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। মহিলাদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর কারণে অ্যান্ড্রোজেন হরমোনের মাত্রা বেড়ে গেলেও এই সমস্যা দেখা দেয়। এরপর যে কারণটির কথা বলবো তাকে আমরা প্রায় উপেক্ষা করি, সেটি হলো পুষ্টির অভাব। আমাদের চুল কেরোটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, তাই আপনার খাদ্য তালিকায় যদি প্রোটিনের ঘাটতি থাকে তার প্রভাব চুলে পড়বেই। এছাড়াও শরীরে আয়রন, জিঙ্ক, বায়োটিন এবং ভিটামিন ডি এর অভাব অল্প বয়সেই চুল পড়ার অন্যতম কারণ। অতিরিক্ত কাজের চাপ, পড়াশোনার চিন্তা বা ব্যক্তিগত জীবনের টানাপোড়া, এই দীর্ঘস্থায়ী মানসিক চাপের ফলে আমাদের শরীর কর্টিসল নামক স্ট্রেস হরমোন তৈরি করে। এই কর্টিসল আমাদের চুলের স্বাভাবিক জীবনচক্রকে ছিন্নভিন্ন করে দেয় এবং একসঙ্গে অনেক চুলকে টেলোজেন বা ঝরে পড়ার পর্যায়ে ঠেলে দেয়। এই অবস্থাকে বলা হয় টেলোজেন এফ্লুভিয়াম। অপর্যাপ্ত ঘুম, ধূমপান, অতিরিক্ত মদ্যপান, এই বদভ্যাসগুলি চুলের স্বাস্থ্যের সরাসরি ক্ষতি করে। এর সঙ্গে রয়েছে হাই কেমিক্যালযুক্ত শ্যাম্পু, জেল, স্প্রের ব্যবহার এবং ব্লো ড্রায়ার বা স্ট্রেটনারের মতো যন্ত্রের ঘন ঘন প্রয়োগ। এই সব কিছুই চুলের গোড়াকে ভিতর থেকে দুর্বল করে দেয়। কারণগুলো তো জানা গেল, এবার আসা যাক প্রতিকারের কথায়। মনে রাখবেন, এর কোনো চটজলদি বা জাদুকরী সমাধান নেই। আপনাকে ধৈর্য ধরে সঠিক পথে এগোতে হবে। প্রথম ধাপ, বিশেষজ্ঞের পরামর্শ। বন্ধুর কথা শুনে বা ইন্টারনেট ঘেঁটে নিজে নিজে চিকিৎসা শুরু করাটা সবচেয়ে বড় ভুল। আপনার চুল পড়ার আসল কারণটা নির্ণয় করা অত্যন্ত জরুরি। এর জন্য একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট বা ট্রাইকোলজিস্ট এর শরণাপন্ন হন। তিনি সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার সমস্যার মূল কারণটি খুঁজে বের করতে পারবেন।
দ্বিতীয় ধাপ, সুষম খাবার খান। আপনার খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার যোগ করুন। ডিম, মাছ, মাংস, ডাল, বাদাম, মৌসুমি ফল এবং গাঢ় সবুজ শাকসবজিকে আপনার নিত্যদিনের সঙ্গী করুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে নির্দিষ্ট সাপ্লিমেন্ট গ্রহণ করুন। তৃতীয় ধাপ, জীবনশৈলীর পরিবর্তন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমের ব্যবস্থা করুন। নিয়মিত যোগাসন, প্রাণায়াম বা ধ্যান করে মানসিক চাপকে নিয়ন্ত্রণ রাখুন। ধূমপান ও মদ্যপানের অভ্যাস ত্যাগ করুন। একটি মাইল্ড সালফেট মুক্ত শ্যাম্পু ব্যবহার করুন এবং চুলে অতিরিক্ত তাপ প্রয়োগ এড়িয়ে চলুন। চতুর্থ ধাপ, আধুনিক চিকিৎসা। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এখন এমন অনেক আধুনিক চিকিৎসা উপলব্ধ যা এই সমস্যার কার্যকর সমাধান করতে পারে। যেমন মিনোক্সিডিল, এটি স্কাল্পে লাগানোর জন্য একটি লোশন বা ফর্ম যা রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ফিনাস্টেরাইড, এটি খাওয়ার ট্যাবলেট যা ডিএইচটি হরমোনকে ব্লক করে বংশানুক্রমিক টাকের সমস্যা প্রতিরোধ করে। এটি কেবলমাত্র পুরুষদের জন্য এবং ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা অনুচিত। পিআরপি থেরাপি, এই পদ্ধতিতে রোগীর শরীর থেকে রক্ত নিয়ে তা থেকে প্লেটলেট সমৃদ্ধ প্লাজমা আলাদা করে স্কাল্পে ইনজেক্ট করা হয়, যা চুলের ফলিকলকে পুনরুজ্জীবিত করে। হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, এটি একটি শল্য চিকিৎসা এবং চুল ফিরে পাওয়ার একটি স্থায়ী সমাধান। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন। আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।